আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সৌদি আরবে যারা কাজ করেন, কাতার থেকে, দুবাই থেকে বা অন্য অন্য দেশ থেকে যারা এক বছরের মাল্টিপল ভিসা নিয়ে গিয়ে কাজ করে বা অনেকে ছয় মাসের ওয়ার্ক ভিসায় গিয়েও কাজ করে, সেই ব্যাপারটা নিয়ে। কারণ এটার মধ্যে অনেকেই ঝামেলা করতেছেন, এক বছরের ভিসা নিয়ে কাজ করে এসে এখন আবার যাইতে পারতেছেন না। এটা কেন হচ্ছে এটা অনেকেই জানে না, যার কারণেই ঝামেলাটা তৈরি হচ্ছে। মোদ্দা কথা হলো, আমরা যারা অনেকেই মাল্টিপল ভিসা নিয়ে অনেকে কাজ করে সৌদি আরবে, ইদানিং কাতার থেকে বেশিরভাগ পরিমাণ লোক যায় এবং দুবাই থেকেও কিছু পরিমাণ লোক যায়। আমরা দেখছি যেটা মাল্টিপল আপনার এক বছরের ভিসা, তো সেটা নিয়ে গিয়ে তারা সেখানে কাজ করে। সর্বপ্রথম কথা হলো, এই মাল্টিপল এটা হলো একটা ভিজিট ভিসা, আপনি সেখানে গিয়ে কাজ করার অনুমোদন নাই, কিন্তু মানুষ করে। এখন কথা হলো, এই ভিসা গিয়ে আপনি সর্বোচ্চ নব্বই দিন স্টে করতে পারবেন। এখন অনেকে তিন মাস কাজ করে হয়তো দুই চার দিন আগে আবার রিটার্ন আসে, কাতারে আসে, দুবাই আসে, বা যে যে দেশ থেকে যায় সেখানে চলে আসে। আসার পর তাদের আর ভিসা হয় না। কেন হয় না? কারণ হলো ওই বিষয়টা হলো আপনাকে ভিজিট ভিসা, সেখানে আপনাকে মাল্টিপল এন্ট্রি দিছে। এই তিন মাস আপনি সেখানে এক বছরের ভিতরে স্টে করতে পারবেন। এবারকে আপনি তিরিশ বার যান, প্রতিবার যাইয়া তিন দিন করে থাইকে আসেন, তিরিশ বারে নব্বই দিন। টোটাল কথা হলো এক বছরে নাইনটি ডেজ, এক বছরে নব্বই দিন, তার মানে নাইনটি ডেজ আপনি স্টে করতে পারবেন এক বছরের ভিতরে। এবারকে এক টানা আপনি থাকেন, অথবা আপনি দশ বার যান, পনেরো বার যান, আপনি থাকেন, কিন্তু কাজের অনুমোদন নাই। কিন্তু আমাদের দেশিরা সেখানে গিয়ে কাজ করতেছে, তো সেটা ওই দেশে ধরে না, বেশি একটা চেক টেক হয় না, যার কারণে ওই ফাঁক ফোকরটা ব্যবহার করতেছে। ধরলে এটা তো খারাপ কিছু হবে, এটা তো আপনারা ভালো করে জানেন, কিন্তু চেক হয় না সেটাও বলা যাবে না, এটা হয়। আর আরেকটা হলো ছয় মাসের এগ্রিমেন্ট নিয়ে বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব কোম্পানির লোক, তাদের একটা ব্রাঞ্চ আছে, ধরেন এখান থেকে ইউসিসি কোম্পানি বা ব্যালেন্সিয়া কোম্পানি বা ইমার কোম্পানি, তারা তাদের লোক নিয়ে সেখানে কাজ করাইতে পারতেছে ছয় মাসের ভিসা দিয়ে। কারণ হলো এখানে সবচেয়ে ঝামেলার সমস্যা কি, সৌদি আরব কি কাজের লোক নাই? আছে। সৌদি আরবে যারা ভিসা দিয়ে থাকে তাদের আইডি লাগানো সার্ভিস কোম্পানিতে হিউজ একটা অ্যামাউন্ট, যারা এটা আমাদের চিন্তার বাইরে, অ্যাট অলমোস্ট সাড়ে এগারো হাজার রিয়ালের মতো লাগে এক বছরের আইডির কথা বলতেছি আমি, যেটা কাতারে মাত্র নাম মাত্র সাড়ে বারোশোর মতো খরচ হয়, মানে বারোশোর কম। তাইলে আপনি বুঝেন প্রায় সাড়ে এগারো হাজারের বেশি টাকা যায় এক বছরের আইডি। এই জন্যেই সৌদি আরবে বেশিরভাগ লোক, ম্যাক্সিমাম বেশিরভাগ লোকে অবৈধ হয়ে যায়, কোম্পানি আইডি রিনিউয়াল করে না, বা যারা ছোটো মহাসাসা বলে, মানে ছোট ছোট শরিকাতে গেছে, এক এক শরিকাতে চারজন, এটার মধ্যে অনেক ক্রাইটেরিয়া আছে যেগুলো আমি এক্সপ্লেন করলে ভিডিও লম্বা হয়ে যাবে। আমি জাস্ট আজকে বুঝাইতে আসছি, আপনারা হয়তো ভুল কইরা এক বছরের ভিসা দিয়ে আইসা আবার এক বছর আপনি কিন্তু ভিসা পাবেন না। এখানে আরেকটা কোশ্চেন, এই নব্বই দিন শেষের পরে আপনি আগামী এক বছর ভিসা পাবেন না। এই জন্যে অনেকেই ঝামেলা পড়ে যাইতেছে, বুঝে না জিনিসটা, যায় নব্বই দিন কাটাই ফেলাইছে। তো এটা হলো বড় ইস্যু। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন, বা কারো কোনো সমস্যা থাকলে সৌদি আরবের ব্যাপারে আমাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, গঠনমূলক কমেন্ট, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, অথবা নতুন আরেকটা ভিডিও বানিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন যারা এই দুইটা বিষয় বুঝতে পারার জন্যে। আসসালামু আলাইকুম।